আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইরা, ইয়াসিন এগ্রো জামালপুর, আমি মামুন। সারা বাংলাদেশ যে দামে মুরগি কিনে বেচা হয় সেটা আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। একদিন বয়সের বাচ্চা থেকে শুরু করে রেডি মুরগি সহ এবং বীজ ডিম সহ টোটালি সব কিছুর দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি আমাদের সাথে থাকবেন। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা কন্টিনিউ দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে সর্বপ্রথম জানিয়ে দেব সোনালি মুরগির দাম কত করে কেনা বেচা হচ্ছে। সোনালি যেটা নর্মাল বাচ্চা সেটা বিক্রি হইতেছে আঠাশ টাকা, ক্লাসিক তিরিশ টাকা, হাইব্রিড হাইব্রিড দুই কথা, একটা হলো নর্মাল হাইব্রিড আর হলো সুপার হাইব্রিড। নর্মাল হাইব্রিড যেটা সেটার দাম হবে আপনার তেত্রিশ টাকা, ভালো মানের হাইব্রিড যেটা সেটার দাম হবে পঁয়ত্রিশ টাকা, এবং সুপার হাইব্রিড সেটা বিয়াল্লিশ টাকা। এবং সেই সাথে ফাউমি মুরগি, মিশরীয় ফাওমি, মিশরীয় ফাওমি যারা নিয়ে ডিমের জন্য নিতে চান তারা আমাদের কাছে নিতে পারেন। আমাদের কাছে নতুন প্যারেন্টস এবং পুরাতন প্যারেন্টসের দুই কোয়ালিটি বাচ্চা আছে। নতুন প্যারেন্টসের বাচ্চাটা সেটার দাম হবে তেত্রিশ টাকা, আর পুরাতন প্যারেন্টসের বাচ্চাটা সাইজ একটু বড় হবে, সেটার দাম হবে ছত্রিশ টাকা। চাইলে নিতে পারেন। এবং সেই সাথে দশ দিন, পনেরো দিন, বিশ দিন, এক মাস, দুই মাস রানিং ডিম পাড়া পর্যন্ত এই ফার্মিগুলো আমাদের কাছে স্টকে মাল আছে, চাইলে নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়ার নম্বর ফোন দেবেন, ফোন দিলে কত পিস লাগবে, কোথায় যাবে বা আপনি কোন বয়সেরটা নেবেন, দাম কেমন হবে, টোটালি বড় ফার্মিগুলা দাম আপনি কনভার্ট করে নিতে হবে আমাদের সাথে কথা বললে। আর ছোটো যেগুলো নেবেন সেগুলো তো দরদাম দেওয়াই আছে। এখন মিশরীয় ফার্মিগুলা বাংলাদেশে আনাচে কানাচে আমরা কিন্তু ডেলিভারিটা কম দিই, আমাদের কাছে আইসা দেখে নিলে সুবিধা ভালো পাবেন। আর যদি ডেলিভারি দেওয়া লাগে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে। এবং কালার বার্ড টাইগার, এখন কালার বার্ডটা হলো দুই কোষা, দুই কোষা বলতে এটা লো গেটের, এটা হলো হাই গেটের। হাই গেটেরটা দাম পড়বে আপনার ছাপ্পান্ন টাকা, আর লো গেটের যেটা যেটা বাছাই করার পরে যে কালার বার্ডটা থাকে সেটার দাম পড়বে বাউন্ন টাকা, চাইলে নিতে পারেন। টাইগার, টাইগার দাম পড়বে আটান্ন টাকা। এবং পিওর দেশি, পিওর দেশি যারা খুঁজছেন, পিওর দেশি দুই কোয়ালিটি, এটা হলো এ গেটের আর হলো বি গেটের। এ গেটের মালটার দাম পড়বে আপনার আটত্রিশ টাকা, আর বি গেটের যে মালটা এটার দাম পড়বে চৌত্রিশ টাকা। চাইলে আমাদের কাছে নিতে পারেন। এবং কি আমাদের কাছে ব্রোডিং করা দশ দিন, পনেরো দিন, বিশ দিন বিভিন্ন সাইজের দেশি কিন্তু আছে, চাইলে আপনারা এই দেশিগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং সেই সাথে যারা হাঁসের বাচ্চা খুঁজছেন, যেমন খাকি ক্যাম্বেল, বেঞ্জিং, রানার, এই জাতের হাঁসগুলো আমাদের কাছে আছে, চাইলে কম রেটে বাজেট মধ্যে নিতে পারেন। এবং কি যদি বলেন যে আমি শুধু মহিলা হাঁস নিব, হ্যাঁ নিতে পারেন। যদি বলেন যে পুরুষ হাঁস নিব, নিতে পারেন। আর যদি বলেন যে না আমি এভারেস্ট নিব, তাও নিতে পারেন। আমাদের কাছে সব জাতের হাঁসের বাচ্চা আছে। এবং টার্কি তিথির এই বাচ্চাগুলা সবসময় হ্যাচিং হয় না, মাঝে মধ্যে হ্যাচিং হয়। আমাদের কাছ থেকে কন্ট্যাক্ট করলে আমরা বলে দেবো যে অমুকবার দিন হ্যাচিং আছে, অমুকবার দিন নিতে পারবেন। সুতরাং এই যারা টার্কি বা তিথি নিতে চান তারা আমাদের কাছে নিতে পারবেন। তিথির বাচ্চাগুলো একশো বিশ টাকা পিস, টার্কি বাচ্চাগুলা বিক্রি হয় দেড়শো টাকা পিস। এবং যারা কোয়েলের পাখির বাচ্চা নিতে চান, কোয়েল পাখির বাচ্চাগুলা নয় টাকা আট টাকার ভিতরে পাবেন, মিনিমাম পাঁচশো পিস দিতে হবে। এবং মাংসের জন্য কোয়েলগুলো আমাদের কাছে রেডি আছে। এবং যারা এক মাস বয়সী কোয়েল পাখিগুলো নেন সেগুলো নিতে পারেন। বড় কোয়েল নিলে মিনিমাম দুশো পিস দিতে হবে, আর ছোটো কোয়েল যে বাচ্চা নিলে মিনিমাম পাঁচশো পিস দিতে হবে। এবং যে বড় কোয়েলগুলো আছে যেগুলো তিরিশ পঁয়ত্রিশ দিন বয়সে, সেগুলা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার ভিতরে নিতে পারবেন। বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। আর একটা বিষয় হলো, এই টোটাল মুরগির বাচ্চার দামটা কিন্তু প্রতিদিন আপ ডাউন করে, কম বেশি এইভাবে আপ ডাউন করে। আর এই মুরগির বাজারগুলো জানার জন্য কন্টিনিউ আমাদের ফোন দিবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে গ্রুপ আছে একটা মুরগির দরদাম, ওই গ্রুপে যুক্ত হতে পারেন। আমার এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ করা আছে। আর বিশেষ করে আমাদের যে ইউটিউব চ্যানেলগুলো যারা দেখেন তারা প্রতিনিয়ত আপডেট পাবেন। আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন যে আমাদের ভিডিওগুলো ছাড়ি সেই ভিডিওগুলো আপনার কাছে যাবে, আপনি দেখতে পারবেন। তাই অবশ্যই বলবো আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং মেডিসিন যে পরামর্শগুলো লাগে মুরগির, কখন ব্রুডিং, কখন ভ্যাকসিন, কীভাবে পালতে হবে, টোটালি ভ্যাকসিনগুলো শিট আছে আমার কাছে। যারা বাচ্চা নেন তারা শিটটা পাবেন। এবং যদি তারপরেও যদি শিট না পান আমাদেরকে ফোন দেবেন, আমরা বলে দেবো ব্রুডিং পিরিয়ডটা কাকে বলে, কীভাবে করতে হয়, বিস্তারিত তথ্য পাবেন। তাই আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।